আমাদের যদি জিজ্ঞেস করা হয় পৃথিবীতে মহাদেশ কয়টি, আমরা বলবো সাতটি। এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া এবং অ্যান্টার্কটিকা। কিন্তু আধুনিক বিজ্ঞানীরা বলছেন অন্য কথা। বিজ্ঞানীদের মতে সাগরতলে লুকিয়ে আছে আরেকটি মহাদেশ। বিজ্ঞানীদের মতে দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের নিচে প্রায় চুরানব্বই শতাংশই তলিয়ে আছে এই মহাদেশ। নিউজিল্যান্ড এই মহাদেশের পানির উপরে থাকা একমাত্র অংশ। এ কারণেই বিজ্ঞানীরা এ মহাদেশের নাম দিয়েছেন জিল্যান্ডিয়া। মহাদেশটি যেহেতু দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের পানির নিচে, নিউজিল্যান্ড এবং ইন্ডিয়া এ দুই দেশের নাম মিলিয়েই বিজ্ঞানীরা মহাদেশের নাম রেখেছেন জিল্যান্ডিয়া। জিল্যান্ডিয়ার প্রায় ছয় শতাংশ পানির উপরে। এই অংশটুকু জিল্যান্ডিয়ার জেগে থাকা অংশ, যা বর্তমান নিউজিল্যান্ড। বলা যেতে পারে জিল্যান্ডিয়ার পর্বত চূড়াই হল New Zealand. Geological society of আমেরিকার প্রকাশিত এক গবেষণা নিবন্ধনে বিজ্ঞানীরা বলেন, জিল্যান্ডিয়ার আয়তন পঞ্চাশ লাখ বর্গ কিলোমিটার, যা পার্শ্ববর্তী অস্ট্রেলিয়ার প্রায় দুই তৃতীয়াংশের সমান। পানির উপরে থাকা অংশের মধ্যে আছে নিউজিল্যান্ডের নর্থ এবং সাউথ আইল্যান্ড এবং নিউ ক্যালেডোনিয়া। মহাদেশ হিসাবে স্বীকৃতি পেতে কোনো ভূখণ্ডের বিভিন্ন ধরনের শিলার উপস্থিতি, গভীরতা, টিলাসহ যে যে বৈশিষ্ট্যের দরকার তার সবকটিই পূরণ করেছে বলেও দাবি করছেন বিজ্ঞানীরা। সতেরোশো উনসত্তর সালের জানুয়ারিতে জেমস কুক যখন কেপ হর্ন প্রদক্ষিণ করেন এবং এইচ এম বার্ক এন্ডেভার জাহাজে করে প্রশান্ত মহাসাগরে যাত্রা শুরু করেন, তখন তার প্রধান কাজ ছিল ভেনাস গমনের পথ খুঁজে বের করা। কিন্তু এর পাশাপাশি তার কাঁধে আরেকটি প্রশাসনিক দায়িত্ব বর্তেছিল, দীর্ঘদিন যাবৎ অনুমিত দক্ষিণাঞ্চলীয় মহাদেশ টেরা অস্ট্রেলিস ইনকগনিটা আবিষ্কার করা। ছয় মাস নিউজিল্যান্ডের উপকূল ধরে তন্ন তন্ন করে খুঁজে বেড়ানোর পর অবশেষে সতেরোশো সতেরো সালে তিনি পশ্চিমে জাহাজ ভেড়ান। ততদিনে তিনি নিশ্চিত হয়ে গেলেন যে মহাদেশটির তিনি খুঁজছেন এটি তার অংশ নয়। কিন্তু তিনি ছিলেন সর্বব ভুল, এমনটি দাবি করেছেন ভূবিজ্ঞানী নিক মর্টিমার ও হামিশ ক্যাম্পবেল। তাদের রচিত একটি বইয়ে তাদের মতে এই মহান আবিষ্কারক ব্যর্থ হয়েছিলেন, কারণ টেরা অস্ট্রেলিস ইনকগনিটা ছিল তার জাহাজের কাঠামোর নিচেই লুকিয়ে, অথচ তিনি সেটা টেরই পাননি।
জাহাজের কাঠামোর নিচে লুকিয়ে মনে হলো মহাদেশটি আসলে ছিল পানির নিচে নিমজ্জিত, এবং সেই পানির নিচে নিমজ্জিত মহাদেশ জিল্যান্ডিয়াকেই অনেকে দাবি করে আসছেন পৃথিবীর অষ্টম মহাদেশ হিসেবে। খনিজ সম্পদের প্রাচুর্যপূর্ণ এই জিল্যান্ডিয়া পরিচিত নিউজিল্যান্ড মহাদেশ বা তাসমান্টিস নামেও। জিল্যান্ডিয়া ও অস্ট্রেলিয়া মহাদেশ আট পয়েন্ট পাঁচ থেকে তেরো কোটি বছর আগে বিচ্ছিন্ন হয়েছিল অ্যান্টার্কটিকা থেকে, আর ছয় থেকে আট পয়েন্ট পাঁচ কোটি বছর আগে জিল্যান্ডিয়া বিচ্ছিন্ন হয় অস্ট্রেলিয়া মহাদেশ থেকেও। এরপর ক্রমশ এটি পানির নিচে নিমজ্জিত হতে থাকে। ধারণা করা হয় দুই পয়েন্ট তিন কোটি বছর আগে সম্পূর্ণ মহাদেশটি নিমজ্জিত ছিল। বর্তমানে মহাদেশটির প্রায় তিরানব্বই থেকে চুরানব্বই শতাংশ রয়েছে প্রশান্ত মহাসাগরের মাঝে নিমজ্জিত। ভূবিজ্ঞানীদের মতে নিউজিল্যান্ড মূলত এই মহাদেশেরই জেগে থাকা একটি অংশ, কিংবা একে বলা যেতে পারে এই মহাদেশের পর্বতচূড়াও। এছাড়া এই মহাদেশের জেগে থাকা অংশের মধ্যে আরও রয়েছে New Caledonia, Norfolk Island, Lord Howe Island এবং এলিজাবেথ ও মিডলটন প্রবাল প্রাচীর। জিল্যান্ডিয়া নিয়ে ভূবিজ্ঞানীরা গবেষণা চালিয়ে যাচ্ছিলেন দীর্ঘদিন ধরে, তবে এটিকে নিয়ে নতুন করে আলোড়ন সৃষ্টি হয় দুই হাজার সতেরো সালে, যখন জিওলজিক্যাল সোসাইটি অফ আমেরিকায় প্রকাশিত একটি প্রবন্ধে বলা হয় জিল্যান্ডিয়ার আয়তন পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটারের কাছাকাছি, যা পার্শ্ববর্তী অস্ট্রেলিয়ার প্রায় দুই তৃতীয়াংশের সমান এবং ভারতীয় উপমহাদেশেরও প্রায় সমান। সম্ভবত গন্ডোয়ানা থেকে এটি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। অনেকেরই মনে হতে পারে যেহেতু জিল্যান্ডিয়া সিংহভাগ অংশ পানির নিচে নিমজ্জিত, তাই এটির মহাদেশ হিসেবে বিবেচিত হওয়ার কোনো যোগ্যতা নেই, কেননা পানির উপরে অবস্থিত হওয়া মহাদেশ হিসেবে বিবেচিত হওয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সেটি আসলে ভুল ধারণা। ভূবিজ্ঞানীদের মতে কোনো বিশাল ভূখণ্ডের মহাদেশ হিসেবে স্বীকৃতি পাওয়ার জন্য মূলত চারটি গুণাবলী অধিকারী হওয়া প্রয়োজন। আশেপাশের অন্যান্য অঞ্চল থেকে এটা উঁচু হতে হবে, সুস্পষ্ট কিছু ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য থাকতে হবে, একটি সুনির্দিষ্ট সীমারেখা থাকতে হবে, সমুদ্র তলদেশের চেয়েও পুরু ভূস্তর থাকতে হবে। ভূবিজ্ঞানীরা প্রমাণ পেয়েছেন যে জিল্যান্ডিয়ার মধ্যে এই সকল গুণই বিদ্যমান। মার্টিমার ও ক্যাম্পবেল চেষ্টা করেছেন তাদের গবেষণার মাধ্যমে জিল্যান্ডিয়ার সম্ভাব্য একটি পূর্ণাঙ্গ চিত্র কল্পনা করার। পানির নিচে নিমজ্জিত না থাকলে জেমস কুকের সামনেও যেটি দৃশ্যমান হতো। তাদের মতে জিল্যান্ডিয়ার দৈর্ঘ্য মোট চার হাজার কিলোমিটার লম্বা এবং আয়তনে আজকের দিনে নিউজিল্যান্ডের চেয়ে সতেরো গুণ বড়। এছাড়া জিল্যান্ডিয়ার মানচিত্র তৈরি করা হলে সেটিকে অনেকেই বৃহদাকৃতির ব্রিটেন বলে চিহ্নিত করেছেন।
মজার ব্যাপার হলো, জিল্যান্ডিয়াকে ব্রিটেনের সম্প্রসারিত সংস্করণ হিসেবে মনে করার এই প্রবণতা কিন্তু খুব হালনাগাদ কোনো ঘটনা নয়। সেই আঠারোশো সাতান্ন সালেই নিউজিল্যান্ডের এক প্রথম দিককার উপনিবেশিক চার্লস হার্স্টহাউস একটি বই লিখেছিলেন, যার শিরোনাম ছিল New Zealand or Zealandia, the Britain of the South. নাম শুনেই নিশ্চিত বুঝতে পারছেন এটিকে দক্ষিণের ব্রিটেন হিসেবে অভিহিত করেছিলেন। হার্স্টহাউস কোনো বিজ্ঞানী ছিলেন না। তাছাড়া তিনি যখন বইটি লিখেছিলেন তখন কোনো প্রকার ভৌগোলিক জরিপও শুরু হয়নি। তারপরও বিস্ময়করভাবে তিনি তার বইটিতে লিখেছিলেন, নিউজিল্যান্ডের ভূপ্রকৃতি থেকে এই তত্ত্বকে নির্দেশ করে যে এটি মূলত অনেক বড় কোনো মহাদেশের একটি অংশ, যেটি দীর্ঘ সময় পূর্বে পানিতে নিমজ্জিত হয়ে গেছে। অর্থাৎ জিল্যান্ডিয়া যে পানির নিচে নিমজ্জিত একটি বিশাল মহাদেশ হতে পারে সে সম্ভাবনাও খুব সম্প্রতি কিছু নয়। অন্তত ঊনবিংশ শতকের মাঝামাঝি সময়কাল থেকেই মানুষের মনে এ ধারণাটি বদ্ধমূল হতে শুরু করেছিল এবং স্থানীয়ভাবেই সবসময় জিল্যান্ডিয়াকে একটি মহাদেশ হিসেবে স্বীকৃতি প্রদানের দাবি উঠে আসছিল। সেই দাবির পালে নতুন করে হাওয়া লাগে উনিশশো ষাটের দশকে, যখন সমুদ্রের তলদেশে তেলের সন্ধান করতে গিয়ে বিজ্ঞানীরা স্বচক্ষে আবিষ্কার করেন এই মহাদেশের অস্তিত্ব। জিল্যান্ডিয়া নিয়ে গবেষণার ক্ষেত্রে আরও একটি অতি গুরুত্বপূর্ণ বছর উনিশশো পঁচানব্বই সাল, যখন আমেরিকান ভূপ্রকৃতিবিদ ব্রুস লুয়েন্ডিক জিল্যান্ডিয়া নামটিকে বিশ্বব্যাপী পরিচিত করেন এবং এটিকে পৃথিবীর সম্ভাব্য অষ্টম মহাদেশ হিসেবে স্বীকৃতি প্রদানের মডেল দাঁড় করান। লুয়েন্ডিক অবশ্য জিল্যান্ডিয়ার মহাদেশ হিসেবে স্বীকৃতি লাভের ক্ষেত্রে চারটির মধ্যে তিনটি শর্ত পূরণে চিহ্নিত করতে পেরেছিলেন। সুনির্দিষ্ট সীমারেখা শর্তটি যেখানে ছিল অনুপস্থিত। তারপরও তখন থেকেই ভূবিজ্ঞানীরা নতুন উদ্যমে জিল্যান্ডিয়া নিয়ে গবেষণা শুরু করেন বাকি একটি শর্ত পূরণের নিমিত্তে, এবং সেই দীর্ঘ পথ চলার একটি প্রাতিষ্ঠানিক রূপ হল মর্টিমার ও ক্যাম্পবেলের গবেষণাটি। দুই হাজার দুই সালে ব্যাথিমেট্রিক মানচিত্র প্রণয়নের মাধ্যমে অনেকটাই এগিয়ে গিয়েছিলেন তারা এবং শেষ পর্যন্ত স্যাটেলাইট প্রযুক্তি এবং সমুদ্রপৃষ্ঠের মাধ্যাকর্ষণ মানচিত্রের মাধ্যমে তারা সফলভাবে প্রমাণ করে দিয়েছেন যে জিল্যান্ডিয়া একটি বিশাল অঞ্চল জুড়ে ব্যাপ্ত সমন্বিত ভূখণ্ডও বটে। বৈজ্ঞানিকভাবে না হয় প্রমাণ করা গেছে যে জিল্যান্ডিয়া একটি মহাদেশ, কিন্তু পাঠ্যপুস্তকে কি এটিকে একটি পৃথক মহাদেশ হিসেবে উল্লেখ করা হচ্ছে? না, এখন পর্যন্ত বিশ্বব্যাপী খুব কম দেশের পাঠ্যপুস্তকে মহাদেশ হিসেবে জিল্যান্ডিয়ার নাম অন্তর্ভুক্ত করা হয়েছে।
অনেকে হয়তো ভাবতে পারেন, হয়তো পাঠ্যপুস্তক রচয়িতারা কোনো আনুষ্ঠানিক স্বীকৃতির জন্য অপেক্ষা করে আছেন, কিন্তু বাস্তবে আনুষ্ঠানিকভাবে কোনো ভূখণ্ডকে মহাদেশ হিসেবে স্বীকৃতি প্রদানের জন্য কোনো আন্তর্জাতিক ফোরাম বা সংস্থার অস্তিত্ব নেই। তাই জিল্যান্ডিয়া পৃথিবীর অষ্টম মহাদেশ কিনা সেটি কোনো ফোরামের ঘোষণার উপর নির্ভরশীল নয়, বরং এটিকে সময়ের উপরই ছেড়ে দিতে হবে। ভবিষ্যতে হয়তো জিল্যান্ডিয়া নিয়ে আরও অনেক গবেষণা হতে থাকবে, যেগুলোতে একে মহাদেশ হিসেবে স্বীকার করে নেওয়া হবে এবং তার মাধ্যমে ক্রমান্বয়ে বিশ্বের আরও অনেক মানুষ এটিকে মহাদেশ হিসেবে স্বীকৃতি দেবেন। এভাবেই ধীরে ধীরে জিল্যান্ডিয়া যে একটি মহাদেশ, সেটি যখন সর্বজনীন জ্ঞানে পরিণত হবে, তখন হয়তো এটির নামও উঠে আসবে পাঠ্যপুস্তকের পাতায়। অবশ্য এখানেই যে বিতর্কের সমাপ্তি ঘটবে তাও কিন্তু নয়। দেখা যাবে জিল্যান্ডিয়াকে সহই অনেকে পৃথিবীর মহাদেশ সংখ্যা ধরছেন সাত, এবং এখনও তারা জিল্যান্ডিয়া বাদ দিয়েই পৃথিবীর মহাদেশ সংখ্যা গণনা করছেন ছয়। এর কারণ ইউরোপ ও এশিয়াকে তারা পৃথক দুইটি মহাদেশ হিসেবে গণ্য করেন না। যেহেতু ইউরোপ ও এশিয়া অভিন্ন ভূখণ্ডে অবস্থিত, তাই তারা এই দুই মহাদেশকে একত্রে ইউরেশিয়া নামে অভিহিত করে থাকেন। প্রিয় দর্শক, এমন আরও অনেক অজানা জিনিস সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।